বৈচিত্র্যময় পাহাড় ও প্রাকৃতিক সৌন্দর্য্যময় লীলাভূমি রাঙ্গামাটি। এই অঞ্চলের নিজস্ব সংস্কৃতি দেশের জাতীয় ঐতিহ্য কৃষ্টিকে প্রাচুর্যময় করেছে। বহুমাত্রিক সংস্কৃতি সংরক্ষণ, লালনে এবং বিকাশ ধরে রাখতেই গড়ে উঠেছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু ঘিঞ্জি পরিবেশে দু হাজার চোদ্দ সালে। দু হাজার উনিশ সালে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস গড়ে তোলা হয় ঝগড়া বিলে চৌষট্টি একর জমিতে। সেই বছরের তিরিশ সেপ্টেম্বর থেকে এখানেই ছোট পরিসরে শুরু হয় ক্লাস। চোখ ধাঁধানো ক্যাম্পাসের একদিকে সবুজময় পাহাড়, অন্যদিকে বয়ে গেছে কাপ্তাই লেকের নীল জলরাশির ঝর্ণাধারা। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান। ঋদ্ধ এবং মেধাবী উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমানের কথা হয়েছে বিশ্ববিদ্যালয়ের উত্থান, উন্নয়ন পরিকল্পনার সামগ্রিক বিষয় নিয়ে। কী বললেন শুনে নিন তার মুখেই।
একটা বিশ্ববিদ্যালয় কি করে একটা ছাত্রের স্ট্রেসের চাহিদা পূরণ করে, কমিউনিটির প্রয়োজনে লাগে, কি করে উৎকর্ষতার জন্য কাজ করতে পারে, এই জায়গাগুলো কম্প্রিহেন্সিভলি আমরা খুব কম বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ধারণ করেছি। বিশ্ববিদ্যালয় ইটসেলফ যে এই জায়গাগুলো কাভার করবার জন্য নিজের অবয়ব দিয়ে প্রকাশ করতে পারে, রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হোক সেরকম বিশ্ববিদ্যালয়, এবং আমরা সত্যিই চাইছি সেরকম বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা মুখিয়ে আছি। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত আমরা এই বিশ্ববিদ্যালয়, আপনারা দেখেছেন যে মাত্র ন মাসে যতগুলো পরিবর্তন হয়েছে, এরকম আরও নটা মাস, কয়েক নয় মাস পেলে একই রকম ভাবে এগিয়ে যেতে পারে, সে প্রত্যাশা এবং বিশ্বাস এবং দৃঢ়তা আমার কাছে আছে। আমি মনে করি যে আমরা করতে পারব।
নানা প্রশ্নের বাঁকে বাঁকে তিনি বিশ্ববিদ্যালয়ের শুরুর ইতিহাস, বর্তমান অবকাঠামো উন্নয়নের চিত্র এবং একাডেমিক পরিবেশের অগ্রগতি সবিস্তারে তুলে ধরেছেন। তিনি বলেছেন, এই বিশ্ববিদ্যালয়ের রিসার্চ অ্যান্ড ইনোভেশন সেক্টর ও ট্যুরিজম হাব নির্মাণের ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
আমরা বলছি এটা ট্যুরিজম হাব হতে হবে একটা। এই প্রস্তাব আমরা অলরেডি দিয়েছি বিভিন্ন জায়গায় সরকারের। আমরা লিখিত প্রস্তাব দিচ্ছি যে ট্যুরিজম হাব হতে হবে। বিমানে কেমন করে ট্যুরিজম হয়, নৌপথে কেমন করে ট্যুরিজম কাজ করে, তার একটা ডামি এবং টেমপ্লেট এই বিষয়ে থাকতে হবে। এই টেমপ্লেটের কথা কেউ তো চিন্তা করে না, সাবজেক্ট সবাই খুলেছে কিন্তু এটা চিন্তা করে না।
বলেছেন, কাপ্তাই লেক কেন্দ্রিক দীর্ঘমেয়াদী গবেষণা ও এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ ও সম্ভাবনা কাজে লাগানোর কথা। এই অঞ্চলের মানব জীবনযাপনের আদি ধারা উল্লেখ করে ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমান বলেন, এই অঞ্চলের সঙ্গে উন্নয়ন সম্পৃক্ত ও প্রকৌশল প্রযুক্তির সঙ্গতি রেখে একাডেমিক বিভাগ চালু করা হয়েছে।
এখানকার যে টপোগ্রাফি, এই টপোগ্রাফিতে একটা বিশ্ববিদ্যালয়ের location itself a tourism place. এই জায়গায় মানুষের গবেষণা করতে আসবার যে ইচ্ছেটা, ওই ইচ্ছেটাকে জাগিয়ে দেওয়ার জন্য এখানকার স্থাপনা, এখানকার নিজেদের অ্যাপ্রোচ, অন্যদের জন্য এক্সটেন্স কোঅপারেশন এক্সটেন্ড করবার যে মোডগুলো, সেগুলো আমাদেরকে শানিত করা প্রয়োজন।
নতুন করে আরও চারটি বিভাগ যথা biomedical informatics, food science and technology, data science and geological engineering চালুর প্রক্রিয়া চলছে। উচ্চতর ডিগ্রির পাশাপাশি ট্রেনিং বেসড শর্ট কোর্স চালুর ভাবনা রয়েছে।
এই জায়গার মানুষের আমাদের জীববৈচিত্র্যের কথা বলেন, কিন্তু এই জায়গায় বছরের পর বছর ধরে মানুষেরা যে ওষুধ খায়, সেই ওষুধ কিন্তু সিনথেটিক ওষুধ না, গাছ গাছড়া বেসড। এটা সারা দুনিয়াতে বিরাট অ্যাসেট, এটাকে কেউ প্রোটেক্ট করবার জন্য, প্রিজার্ভ করার জন্য চিন্তা করছে না। আমরা ইউজিসিতে পাঁচটা সাবজেক্টের কথা বলেছি।
কৃষিভিত্তিক ও পর্যটন কেন্দ্রিক যৌথ গবেষণা প্রকল্প, বিশেষত কাপ্তাই লেককে জাতীয় উন্নয়নে ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি সংক্রান্ত কোর্স, ভোকেশনাল ট্রেনিং, বিদেশি ভাষা শিক্ষার মাধ্যমে দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টি, প্রায়োগিক শিক্ষা, কৃষি ও জলবায়ু পরিবর্তন প্রশমন বিষয়ক গবেষণার কেন্দ্রবিন্দু গড়ার ইচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের।
সুতরাং একটা বিশ্ববিদ্যালয়ের কাজ শুধু গ্রাজুয়েট তৈরি করা না, কোয়ালিটি গ্রাজুয়েট তৈরি করা, এন্টারপ্রেনারশিপ তৈরি করা, এখানে ইনোভেশন দেওয়া। আমরা সেই সব এরই মধ্যে আমরা খুলেছি Centre for Innovation and Entrepreneurship. এই সেন্টার শুরু হয়ে গেছে, অনেকে এসছে আমাদের সাথে কানেক্ট করবার জন্য, কানেক্টেড হওয়ার জন্য। আমি মনে করি যে আমরা যদি এই অ্যাপ্রোচগুলো দাঁড় করাতে পারি, যারা এখন ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে ভাবে তারা রাঙ্গামাটিকে নিয়ে ভাববে।
ডক্টর মোহাম্মদ আতিয়ার রহমানের বিশ্বাস, এক সময়ে এই বিশ্ববিদ্যালয়টিই হবে বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়।